আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Reporter Lota. So আমি আজকে চলে এসেছি আপুদের জন্য ঈদের সব ধামাকা ধামাকা কালেকশন নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়াদের শোরুমে যা অসাধারণ সুন্দর কালেকশন চলে আসছে, একদমই রেডিমেড আপনারা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখানে কটন নর্মালি থ্রি পিসের কালেকশনও আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি 3-এর 19 Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকায় চলে আসতে পারেন। ভাইয়া কিন্তু অল ওভার বাংলাদেশে একদমই হোম ডেলিভারি দিয়ে থাকে। সো যারা নিতে চাচ্ছেন ভাইয়ারা কিন্তু হোলসেলও করে থাকে। সো যারা নেবেন তারা কিন্তু ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত কত কালেকশন। আর আমি যেই কালেকশনটা এখন দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একদম কটনের মধ্যে পার্টি যে থ্রি পিসগুলো, সবগুলোই কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা 2-1 পিস নেবেন তারা কিন্তু অবশ্যই ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন। তারা ভাইয়াদের সাথে কথা বলে কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালি এগুলোর দাম জানতে পারবেন। আমি জাস্ট আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কী কী কালেকশন অ্যাকচুয়ালি ইস্টার্ন মল্লিকা আপনারা এই শপে আসলে পাবেন। সো পিস আগে বুটিক্স থ্রি পিসগুলো কিন্তু প্রত্যেকটাই মানে ইন্ডিভিজুয়ালি এখানে দাম কম দামি সব কিছুই আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো প্রত্যেকটা এক একটার থেকে এক একটা কতটা সুন্দর, খুবই খুবই সুন্দর। সো এই যে অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, 3-এর 19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So সবাই চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।